গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও বিন্দাস আছি। তো দেখো আজকে শুয়ে শুয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর এখন এডিট করতে গিয়ে দেখি আমি ক্যামেরাই ধরেছি উল্টো, তো মানে সোজা, মানে যেটা এরকম করে তো আমরা ভিডিও বানাই না, আমাদের ভিডিও আরে বানাতে হয় সব সময়। আর দেখো মা আর ছেলে এখনও শুয়ে আছি। আমার মা তো, আমি আমার ছেলেকে নিয়ে শুয়ে আছি, আমার মা আমাকে কখন থেকে ডাকছে জানো তো ওঠার জন্য। আমি উঠছি উঠছি করে শুয়েই আছি শুয়েই আছি। আসলে ঠাকুরমশাই চলে এসছে, বাড়িতে হবে মনসা পুজো, মানে আমাদের মনসা ঠাকুরটা পাল্টানো হবে, তো তারই জোগাড়জাতি করছে মা। আর আমি উঠে স্নান করে একটুখানি ঠাকুরের কাছে এসে তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছে। আসলে ওষুধ গিয়েছিল বাড়িতে, সেই জন্য ঠাকুরমশাই বলেছিল মনসা ঠাকুরটা পাল্টানোর জন্য। আর কত বাচ্চা দেখেছো, এদেরকে আসলে আমার মা ডেকে এনেছে, হরিল্লুর বাতাসা ছড়া দেবে, আর সেই জন্য এদের ডেকে নিয়ে এসছে। তো মা বোনের যেহেতু কালকে বিয়ে, তো বোনের নামেই আজকে একটু পুজো দিচ্ছে মা। অনেক জায়গায় পুজো দিয়েছে, আর আর কোথাও পুজো দিতে যাবে না, বাড়িতে বাস্তুদেবীর কাছেই একটু বোনের নামে, আমাদের সবার নামে মা পুজো দিচ্ছে, সবার মঙ্গল কামনায়। আর মানে বোনের বিয়ে অনেকটা আনন্দ আর অনেকটা মন খারাপ, বুঝতেই পারছো তো, সব মেয়েদেরই মন খারাপ হয়, সব মেয়েদেরই জীবনে এই দিনটা আসে, বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যেতে হয়, তাই নয় কি? তো চলো আমার ব্লগটা তোমরা দেখতে থাকো।
একটু একটু অন্তর দিকে ছুড়ো। হ্যাঁ, যে পাইনি তাকে দিতে হবে।
তো দেখো তারপরে অনেকক্ষণের পরে সব রান্না হয়ে যাওয়ার পর তোমাদের সাথে শেয়ার করতে এলাম। তোমরা দেখলে পুজো হলো, হরির লুট দেওয়া হলো, আর এখানে সব নিরামিষ রান্না হয়েছে, ভাত, বেগুনি, ফুলকপির পকোড়া হয়েছে, আর আরও একটা মানে সব রকম কড়াই, মানে বিম কড়াই, মটরশুঁটি, গাজর দিয়ে একটা বেসন দিয়ে বড়া মতো করেছিলাম। আমি, মা, কাকিমা সবাই মিলে করেছি। আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, এখানে আছে 5 রকমের ভাজা আছে। আর আছে এখানে টমেটোমের চাটনি খেজুর দিয়ে, আমার বোনের খুব পছন্দের খাবার এটা। আর আছে ভেজ ডাল।
তো ডালটা যেহেতু হাতে ছিল না তো নাড়ানো হয়নি জানো, ওটা ছিল ভেজ ডাল। আর এটা হচ্ছে সব রকম সবজি দিয়ে একটা তরকারি। আর পায়েস ছিল, মিষ্টি ছিল, পাঁপড় ছিল, আর একটা ছিল একটা শাক হয়, সেটা টক হয়, সেটাকে আমাদের এখানে আম্বুল শাক বলে, তো ওটা হয়েছিল। আর দেখো এখানে বোনকে খেতে দেবো, আমি একটু সাজিয়েছি। তো আমার বোনের কিন্তু এরম করে খেতে দেওয়া খুব শখ, ওর এরকম করে মানে প্রত্যেকটা আইবুড়ো ভাত এরকম করেই খেয়েছে জানো তো। আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করেছি আমি। আর এখানে ফুলের কাজ হচ্ছে, বিয়ের মণ্ডপ যেখানে বসবে, বাইরে সব জায়গায় এরকম ফুলের কাজ হয়েছে। অবশ্যই তোমাদের সাথে পরে আমি শেয়ার করে নেবো। তো অল্প অল্প করে ভ্লগ দিচ্ছি, তোমরা দেখো। আর এই যে এখানে খাওয়া হবে, তোমাদের দাদাভাই বসে আছে। আর দেখো আমার বোন না মেহেন্দি করেছে। আসলে বোনের একটু শরীরটা খারাপ ছিল জানো তো, নইলে মেহেন্দি অনুষ্ঠান আমরা করবো ভেবেছিলাম সন্ধ্যার দিকে, আর সেই জন্য আর হয়নি। ও সারাদিন মানে ওর খুব সর্দি করেছিল জানো তো, মানে এখন অনেকটা ও সুস্থ আছে। তো মা বললো থাক ওসব আর করিস না, সেই জন্য আর হলো না। দেখো ওকে খাবার সাজিয়ে দিয়েছে আমার মা।
রিংটা নিয়ে আয় না, রিং।
আর ও যেহেতু হাতে মেহেন্দি করে আছে, ও খাবে কী করে? দেখো আমার কাকার মেয়ে, আমার আর এক বোন, ওকে খাইয়ে দিচ্ছে। আর তোমাদের বললাম না ওটা আমবুল শাকের একটা টক হয়, ও না ওকে আচমকা ওর গালে মুখে দিয়েছে, আর ও তো টক বলছে। আর ওকে দেখো ডাঁটা ওর মুখে ঢুকিয়ে দিয়েছে। এটা ছিল লাউ শাকের যে ডাঁটা হয় সেটাও ওকে খাইয়ে দিচ্ছিলো। আর ও খাওয়ানোর পর আমরা সবাই খেয়েছি। ও পাশে আর একজন ছিল, সে বলছে আমাকে দেখিও না, আমাকে দেখার জন্য ওকে আর দেখানো হয়নি। আর এটা হচ্ছে আমার কাকার মেয়ে। আমার কাকার মেয়ে হচ্ছে এমন একটা মেয়ে, ওর কোনো কিছুতে না নেই জানো তো, ও সব পারে। আর ওকে মানে যেটা করবি হ্যাঁ, এটা করবি হ্যাঁ, মানে কোনো কিছু তো না হয় না এই বনুটা আমার, জানো। আমরা সবসময় বলি আমরা তিন বোন, খুব খুব মানে খুব আমরা খুশি থাকি আমরা তিনজনে। আর দেখো এটা সন্ধ্যাবেলা, আর এখানে বললাম না দালানেও মানে কাজ হচ্ছে ফুলের, বাইরেটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। তিনটে দাদা এসেছিলো করার জন্য কাজটা, তো ওই দেখো প্রায় হয়ে গেছে এখানটা। আর এখানে আমরা একটু দেখছিলাম, তারপরে রাতের প্রায় সন্ধ্যাই হয়ে এসছে।
এখন বাজে ঘড়িতে কটা বাজে ভাই? 12টা 27। এখন বাজে 12টা 27। এই যে আমাদের এখন এটা কে?
কি হচ্ছে, মেহেন্দি হচ্ছে এখনো। আমি শুয়ে আছি, আর সারাদিন ধরে আর হচ্ছে না। দেখি মানু, এই যে দেখো মেহেন্দি হচ্ছে। এখন রাত 12:30 বাজে, আর এরা সব দিনের বেলা করে চলে এসছে। মানে দেখা মেহেন্দিটা, ও তুই দু হাতে করেছিস? তোর তো দিদির বিয়ে হচ্ছে, তোর বিয়ে হচ্ছে? হ্যাঁ, তোর বিয়েতে কত বড় মেহেন্দি করবি? ভাই ঘুমা, এদিকে দেখ। আর এই দেখো আমার মা ঘুমিয়ে পড়েছে, আমরা এখনো যাত্রাপালা করছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর কিছু বলতে পারছি না, প্রচুর মাথা যন্ত্রণা করছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে। চলো টাটা। টাটা কর।
টাটা।